সিকিউরিটি গার্ড থেকে কোটিপতি পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের শাহাদাত হোসেন। তিনি নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসে কর্মরত। বেতন সর্বসাকুল্যে বারো হাজার টাকা। কিন্তু গত কয়েক বছরে তার সম্পদের পরিমাণ বেড়েছে কয়েকশো গুণ। হার মানিয়েছে আলাদিনের চেরাগও। মাত্র কয়েক বছরেই শাহাদাত তার গ্রামের বাড়ি নাটোরের সিংড়ায় তেরো বিঘা জমি কিনেছেন। পৌরসভা এলাকায় রয়েছে অন্তত পঞ্চাশ লাখ টাকার জমি। রাজশাহী ও ঢাকার মিরপুরে আছে আলিশান ফ্ল্যাট। সব মিলিয়ে তার সম্পদের পরিমাণ দশ কোটি টাকারও বেশি। পাঁচ ভাই বোনের মধ্যে শাহাদাত ছিল সবচেয়ে ছোট, অতি বুদ্ধিমান। সরজমিনে ভাই বোনদের সম্পদের অবস্থা তেমন ভালো না পাওয়া গেলেও শাহাদাতের সম্পদের পরিমাণ মিলেছে অনুসন্ধানে। সম্প্রতি মেয়েকেও পাসপোর্ট অফিসে চাকরির ব্যবস্থা করেন শাহাদাত।
এলাকায় আমার জানা মতে এক জায়গায় একটা পুকুর খনন করেছে, চার বিঘা জমি কিনেছে মেহের আলীর কাছ থেকে। আমার এই যে এইখানে যেটা বর্তমানে উপশহর হিসেবে, যেখানে পাঁচ শতক জায়গা আছে, সরকার পাড়ায় পাঁচ শতক জায়গা আছে। তবে আমি যতটুকু জানি ঢাকার ইব্রাহিমপুরে তার একটা ফ্ল্যাট আছে। তো একটা ছোট চাকরি করে মানুষের যে বেতন কাঠামো, তাতে পেটের ভাত জোটে না, কিন্তু এই চাকরি করে কোনো ক্রমেই সম্ভব নয় যে সে এই প্লট, ঢাকায় ফ্ল্যাট, জায়গা বাড়ি করবে।
স্থিতি টের পেয়ে পরিবারের অন্য সদস্যরা পালিয়ে যান। কথা হয় স্থানীয়দের সাথে।
সিংড়া জায়গা কিনেছে, ঢাকা বাড়ি গাড়ি করছে। তো একটা নৈশ প্রহরী চাকরি করে এই টাকাগুলো আসলো কোথা থেকে?
এলাকায় যখন আসে তখন নাকি ঈদের মধ্যে তিনি দুইশো তিনশো জন পর্যন্ত লোককে তিনি সহায়তা করে। তো এটা আসলে ঢাকায় একটা নাইট গার্ডের চাকরি করে তো তার চলাই জুলুম, তাহলে এগুলো কিভাবে করে?
পিএসসির প্রশ্নফাঁস চক্রে চাকরি প্রত্যাশীর সংগ্রহের কাজ করতেন শাহাদাত। প্রতি শিক্ষার্থী প্রতি আয় হতো এক থেকে পাঁচ লাখ টাকা। আর এই কাজ করছেন বিগত কয়েক বছর ধরে। অনুসন্ধান টিম সংবাদ প্রকাশ করার পর তাকে আটক করে সিআইডি।
যে আমরা চাকরি বাকরি দেই এরকম বলে, তখন তাদেরকে বলি তাহলে পরে চাকরি বাকরি দেন, তাহলে পরে আমার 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 না না আমি চাকরি দেওয়ার ক্ষমতা রাখবো কেন?
আমরা আপনি চাকরি দেওয়ার ক্ষমতা রাখেন? আপনার উপরে কে আছে? কারা রাখে?
হ্যাঁ, তখন বলে যে তাহলে পরে আমার ক্যান্ডিডেট দিয়ে একটা দিয়ে দেখি, আমি চেষ্টা করে দেখি।
এর আগে সেনাবাহিনীতে চাকরি দেওয়ার নামে বেশ কয়েকজনের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে এই শাহাদাত। জেলও খেটেছেন এর আগে।